বিসমিল্লাহির রাহমানির রাহিম আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া আমি মোহাম্মদ ইমাম গাজেলী শোয়াক পরিচালক দর্শক আজ কথা বলবো এমন একটি দেশ যেই দেশটি ইরোপ কান্ট্রি নয় মিডল ইস্ট নয় এই দেশটি হচ্ছে এশিয়া মহাদেশের একটি দেশ এই দেশটির নাম কিরগிஸ்தান এই কিরগிஸ்தানে রয়েছে বিভিন্ন ধরনের পেশাদারিত্বের কাদের সুযোগ যারা কিরগிஸ்தান যেতে চান এই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটি দেখতে থাকুন এবং আমাদের জব ইতিমধ্যে আমাদের কাছে বেশ কিছু ফাইলস জমা পড়েছে যেগুলার কার্যক্রম পর্যায়ক্রমে চলমান রয়েছে এবং আশা করা যাচ্ছে অল্প কয়েক দিনের মধ্যে আমাদের কাছে কিরগিস্তানের বেশ কিছু ভিসা চলে আসবে ইনশাল্লাহ তারপর দেখবেন শুধু ফ্লাইট আর ফ্লাইট যারা কিরগিস্তান যাবেন এই কিরগিস্তান দেশটির ভৌগোলিক অবস্থান এবং অন্যান্য বিষয় সম্পর্কে চলুন একটি প্রতিবেদন থেকে জেনে থেকেগিস্তান আনুষ্ঠানিকভাবে কিরগিজ প্রজাতন্ত্র মধ্য এশিয়ার স্থল বেষ্টিত রাষ্ট্র এর উত্তরে কাজাকাস্তান পূর্বে চীন দক্ষিণেও চীন ও তাজিকিস্তান এবং পশ্চিমে উজবেকিস্তান বিশকেক দেশটির রাজধানী ও বৃহত্তম শহর কির্গিজানের জনসংখ্যার নব্বই শতাংশ মুসলিম এর অধিকাংশ জনসংখ্যা সুন্নি ইসলাম অনুসরণ করে এরা কিরগিজ নামের একটি ভাষাতে কথা বলে এরা কিরগিস্তানের জনসংখ্যার সংখ্যাগরিষ্ঠ অংশ গঠন করেছে উজবেক ও রুশ জাতির লোকেরা এখানকার উল্লেখযোগ্য সংখ্যালঘু সম্প্রদায় উনিশশো শতকের শেষের দিকে কির্গিস্তান রুশ সাম্রাজ্যের অন্তর্গত হয় উনিশশো সালে এটি সোভিয়েত ইউনিয়নের একটি স্বায়ত অঞ্চলের মর্যাদা পায় উনিশ সালে এটিকে একটি সোভিয়েত প্রজাতন্ত্রের মর্যাদা দেওয়া হয় এটি এখন নামে পরিচিত ছিল উনিশশো সালে দেশটি স্বাধীনতা লাভ করে এবং উনিশশো তিরানব্বই সালে নতুন সংবিধান পাশ করে কির্গিজানের রাজধানী বিশকেক মুদ্রা কির্গিস্তান সোম সরকারি ভাষা কিরগিজ এবং রুশ এটি এশিয়া মহাদেশের অন্তর্ভুক্ত জনসংখ্যা ছয় দশমিক মিলিয়ন দুই সালের বিশ্ব ব্যাংকের তথ্য অনুযায়ী ডায়ালিং কোড প্লাস এবার আমরা জানব কিরগিস্তানে কি কি ধরনের কাজ রয়েছে কি কি পেশাদারিত্বের কাজ রয়েছে কিরগিস্তানে যে সকল কাজের লোকের ভ্যাকেন্সি রয়েছে তার মধ্যে হচ্ছে সুইং অপারেটর গার্মেন্টস কনস্ট্রাকশন ওয়ার্কার এবং হেল্পার কনস্ট্রাকশন মধ্যে রড বাইন্ডার ব্রিক টাইস বেকু অপারেটর ট্রেন অপারেটর এছাড়াও ওয়েল্ডার স ইলেকট্রিশিয়ান সহ নানা পদে অনেক লোকের চাহিদা রয়েছে এছাড়াও বিভিন্ন রকম ফ্যাক্টরি এবং কৃষি খামারে অনেক কাজের সুযোগ রয়েছে এবার আমরা জানব এই কাজের বিনিময়ে আপনি কি কি সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন এবং বেতন কি পরিমাণ পাবেন চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে আসি কিরগিস্তানে কাজ করলে আপনারা বেতন হিসাবে প্রারম্ভিক পাবেন তিনশো থেকে পাঁচশো ইউএস ডলার সমপরিমাণ টাকা এছাড়াও কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার কোম্পানি সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে আপনাকে প্রদান করবে দর্শক এবার আমরা জানবো এই কিরগিস্তানের ভিসার মেয়াদ কতদিন থাকবে তার পরবর্তীতে নবায়ন করা যাবে কিনা এবং যেতে আপনার বয়স সীমার পরিমাণ চলুন আরেকটি প্রতিবেদন থেকে জেনে ভিসার মেয়াদ এক বছর এবং এটি প্রতি বছর নবায়নযোগ্য বয়স সীমা বিশ থেকে চল্লিশ বছরের মধ্যে কিরগিস্তান যাওয়ার জন্য আপনার যা যা ডকুমেন্টস লাগবে পাসপোর্ট ছবি সাদা ব্যাকগ্রাউন্ডের এর ছয় কপি এছাড়া আর কোনো কাগজপত্রের প্রয়োজনীয়তা নেই তবে আপনি যদি দক্ষ হয়ে থাকেন তবে দক্ষতার ভিডিওগ্রাফি অথবা দক্ষতার ডিপ্লোমা সার্টিফিকেট এবং অভিজ্ঞতার সার্টিফিকেট এর সঙ্গে সংযোগ করতে পারেন প্রিয় দর্শক আমরা কিরগিস্তানের প্যাকেজ মূল্য নিচ্ছি তিন লক্ষ আশি হাজার টাকা এই টাকাটি আমরা কিভাবে নিচ্ছি আপনি যেদিন আমাদের কাছে ফাইলটি জমা প্রদান করবেন আমরা দলিল করে লিখিত চুক্তিপত্র করে ফাইল জমা নেব সেদিন অগ্রিম হিসেবে জমা নেব পঞ্চাশ হাজার টাকা তারপর যখন এক সপ্তাহ থেকে শুরু করে সর্বোচ্চ পনেরো দিনের মধ্যে আমাদের কাছে ভিসা চলে আসবে আসার পর জমা করবেন এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা তারপর এই ভিসার উপরে ম্যান পার ক্লিয়ারেন্স কার্ড হবে স্মার্ট কার্ড হবে হওয়ার পর ফ্লাইটের তারিখ হবে ফ্লাইটের আগে আপনি আপনার অবশিষ্ট টাকা আমাদেরকে প্রদান করে আপনার লেনদেন পরিশোধ করে আপনি হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিমানে ফ্লাই করে বৈধভাবে ভাবে পৌঁছে আপনার কাজে যোগদান করতে পারবেন ইনশাল্লাহ আমাদের ঠিকানা ফিউচার ওয়ার্ল্ড মিজান টাওয়ার পঞ্চমতলা একশো পনেরো শহীদাজুদ্দিন আহমেদ সোরণী মগবাজার ঢাকা বারোশো সতেরো ফোন নাম্বার জিরো ওয়ান ডাবল জিরো এবং জিরো ত্রিপল সেভেন ফোর ওয়ান সিক্স এই দুটো নম্বর হোয়াটসঅ্যাপ করা রয়েছে এছাড়া স্ক্রিন এই যে নাম্বার গুলো দেখতে পাচ্ছেন আমার সাথে স্ক্রিন প্রথম নাম্বার এবং লাস্ট নাম্বারে কথা বলা সুযোগ পাবেন এবং এই দুটো নাম্বারও হোয়াটসঅ্যাপ করা রয়েছে আমাদের অফিস প্রতি সপ্তাহের শুক্রবার ছাড়া শনিবার থেকে বৃহস্পতিবার প্রতিদিন সকাল এগারোটা হতে বিকাল চারটা পর্যন্ত খোলা থাকে প্রিয় দর্শক কিরগিজস্তানের জব সংক্রান্ত বিভিন্ন ধরনের তথ্য নিয়ে ভিডিওটি ছিল আজকের মতো পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না এবং ভিডিওটি শেয়ার করে ভিডিও বার্তা সবার মাঝে ছড়িয়ে দিন এবং আমাদের এই চ্যানেলটি যদি এখনো সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে এখনই সাবস্ক্রাইব করুন পরবর্তী আপডেট জানার জন্য ততদিন সকলে ভালো থাকুন আল্লাহ হাফেজ